হযরত আবুল হাসান খারকানি দুই ভাইয়ে কি করলেন? ফালাবাগ করলেন। বড় ভাইয়ের ডিউটি পড়লো রাতে, লাইলাতুল কদরের রাতে, ছোট ভাইয়ের ডিউটি পড়লো দিনে। বড় ভাই তো একটু চালাক, বলতেছেন আজকে এত বড় রাত, হাজার মাসের চাইতে উত্তম, এই রাতে একটু সুযোগে আমার ভাইকে দিয়ে দিব, আমি মসজিদে গিয়ে একটু বেশি করে ইবাদত করব। চিৎকার দেবেন সুবহানাল্লাহ। হযরত আবুল হাসান খারকানি রহমতুল্লাহ আলাইহি তার বড় ভাই বলতেছেন, ওগো আমার ছোট ভাই, আজকে এমন একটা বড় রাত, লাইলাতুল কদরের রাত। ও বড় ভাই রে আমার, শোনো শোনো, আজকে রাতের মধ্যে তুমি ডিউটি করবা, তোমার বদল আমি দিনের বেলায় ডিউটি করে দিব। এই কথা বলে ছোট ভাই তো বড় ভাইয়ের কথা রাখলেন। কিন্তু বর্তমান সমাজের মধ্যে ছোট ভাই বড় ভাইকে মানে না, এই রকম সমাজের মধ্যে ছেলে আছে না নাই? আরে ভাই আছে না নাই? বড় ভাই বাপের সমান, বড় ভাইকে যদি মানেন আমার আল্লাহ খুশি হয়ে যায়, বড় ভাইকে যদি সম্মান করেন আমার আল্লাহ খুশি হয়ে যায়। বড় ভাই যেটা করুক না কেন, বড় ভাইকে যদি একবার সালাম দাও, ভাই আসসালামু আলাইকুম, এটা যখন বলেন আল্লাহ তাআলা আপনার জন্য 10টা রহমত নাজিল করেন। আল্লাহ তাআলা আপনার জন্য আপনার আমলনামা থেকে 10টা পাপ, 10টা খতা গুনাহ আমার আল্লাহ বের করে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আরে জোরে বলুন সুবহানাল্লাহ। এই যে হযরত আবুল হাসান খারকানি, হযরত আবুল হাসান খারকানি রহমতুল্লাহ আলাইহি উনি বলতেছেন, ঠিক আছে রে বড় ভাই, আমি রাত্রের বেলায় ডিউটি করব, কোনো টেনশন করিও না, টেনশন করিও না রে বড় ভাই। এই কথা যখন বললেন, এইদিকে রাত্রের মধ্যে ডিউটি শুরু করে দিলেন। রাত্রে মায়ের পা টিপে মাকে হাত পাকা বাতাস দিয়ে দিয়ে ঘুমায়। এইদিকে হযরত আবুল হাসান খারকানির বড় ভাই রাত্রে ওই মসজিদের মধ্যে চলে গেলেন, ইবাদত শুরু করে দিলেন। ইবাদত করতে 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 যখন নিশির রাত হয়ে গেল, হঠাৎ করে গায়েবভাবে আওয়াজ আসতেছে, ওই আবুল হাসান খারকানির বড় ভাই, শোনো শোনো, তোমার ছোট ভাইয়ের ওসিলায় তোমার জীবনের গুনাহ মাফ করে দিয়েছেন আমার আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আশ্চর্য হয়ে গেলেন, হায়রে আমি ইবাদত করলাম, আমি ইবাদত করলাম, আমার ছোট ভাই আবুল হাসান খারকানের ওসিলায় আমার জীবনের গুনাহ ক্ষমা করে দিল, এটা কেমন কথা? না না না, ঘরের মধ্যে গেলেন, আয় আমার ছোট ভাই, তুমি কি করেছো আজকে রাতের মধ্যে, কি আমল করেছো একটু করে বলো না, একটু করে বলো না, কি আমল করেছো একটু করে বলো না, তোমার কি আমল করেছো একটু করে বলো না। এই কথা যখন বলতে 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 ওই আবুল হাসান খারকানির বড় ভাই যখন জিজ্ঞেস করতেছেন, ছোট ভাই আবুল হাসান খারকানি বলতেছেন, ওগো আমার বড় ভাই, বড় ভাই রে, আমি তেমন কোনো আমল করি নাই, তেমন কোনো বেশি নফল নামাজও পড়ি নাই, আমি মাত্র ফরজ নামাজ পড়ার পর আমার মাকে হাত পাখার বাতাস দিয়া দিয়া আমার মাকে ঘুম পাড়াইছি, পা টিপে দিছি, পা টিপে দিছি, হয়তো আমার আল্লাহ তাআলা এটা পছন্দ করেছেন। বড় ভাই, কি হয়েছে একটু করে বলো না, একটু করে বলো না। হযরতে আবুল হাসানের হরকানির বড় ভাই বলতেছেন, আয় আমার কলিজার ছোট ভাই, ও আমার কলিজার ছোট ভাই, আমাকে আমি যখন ইবাদত করতেছি মসজিদের মধ্যে হঠাৎ করে গায়েবী ভাবে আওয়াজ আসলো, ওই গায়েবী ভাবে আওয়াজ শুনতে পাইলাম আমার ছোট ভাই হযরত আবুল হাসান হারকানের ওসিলায় আমার জীবনের গুনাহ নাকি মাফ করে দিয়েছে, সেজন্য আমি শুনতে আসলাম। ছোট ভাই, তুমি কি আমল করেছো? হযরত আবুল হাসান হারকানি বলেন, বড় ভাই রে, বড় ভাই, আমি তেমন কোনো আমল না করলেও, তেমন কোনো ইবাদত না করলেও আমার মায়ের যে খেদমতটা আমি করেছি আল্লাহ পছন্দ করেছেন বিদায়, আল্লাহর কাছে প্রিয় হয়েছেন বিদায়, আল্লাহ তাআলা আমার ওসিলায় আপনার জীবনের গুনাহ মাফ করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। মনে হে বড় আশা ছিল যাব মদিনা, যাওয়ার ইচ্ছা আছে? সবাই জবান খুলে বলেন, মনে হে বড় আশা ছিল যাব, ওরে সালাম আমি করব গিয়ে, সালাম আমি
করব গিয়ে
নবীজির রোজায়, মনে বড় আশা আছে যাব আরব সাগর পাড়ি দেব, নাই কব আমার তোহরি, পাখি নয়তো উড়ে যাইতাম ডানাতে বর করি, আরব সাগর পাড়ি দেব, নাই কব আমার তরি, পাখি নয়তো উড়ে যাইতাম ডানাতে বর করি, আমার আশায় আছে সম্বল নাই রে, আশায় আছে,
সম্বল নাই,
আশায় আছে, করি কি উপায়, মনে বড় আশা ছিল মদিনায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে মদিনায় যাওয়ার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন।